নমস্কার, আপনারা দেখছেন Onkar Bangla, সঙ্গে রয়েছে দেবাঞ্জলি। নজর রাখবো জেলার বিশেষ কিছু খবরের দিকে। কাকদ্বীপের বাসন্তী ময়দানে দীর্ঘ প্রায় 15 দিন ধরে দুটি ঘর ভাড়ায় নিয়ে একটি ক্যাম্প খোলা হয়েছে। হিন্দুত্বের কার্ড সহ নাগরিকত্ব পাইয়ে দেওয়ার নামে 460 টাকা করে নেওয়া হচ্ছে সাধারণ মানুষের কাছ থেকে। এমনকি টাকা নিলেও কোনো রসিদ দিচ্ছে না। ওই ক্যাম্পে নরেন্দ্র মোদীর ছবি সহ একটি ফ্লেক্স বানানো হয়েছে, আর তা দেখেই সাধারণ মানুষরা আবেদনপত্র জমা করার জন্য ভিড় জমিয়েছেন। তবে বিষয়টি জানাজানি হওয়ার পরেই পুলিশ প্রশাসনের পক্ষ থেকে ক্যাম্পটি বন্ধ করে দেওয়া হয়েছে। পুলিশ যখন ওই ঘটনাস্থলে যান তখন ক্যাম্পে কেউ উপস্থিত ছিল না, তাই কাউকে আটক করতে পারেননি।
আমি একবার দুবার তিনবার মানে 4-5 দিয়েছিলাম ইয়ারিং। হ্যাঁ, ইয়ারিংয়ের কাগজগুলো সব আছে।
আচ্ছা।
হ্যাঁ, 4-5 ইয়ারিং দিয়েছি। স্কুলে গিয়েছিলাম, ওখানে স্কুলে গিয়ে তারপরে ইয়ারিং দিয়েছি। বা দেখি আমি মূর্খ হইলেও তো দেখি, তারপর স্যার লাল লাল হাত দিয়ে মানুষ লাল হাত দিয়েছি, দিয়ে আমার আর হবে না।
হুম।
এইগুলোর ভিডিও দিয়েছিলাম 2-3 বার।
না, এখন কি কোর্টের কোনো কাগজপত্র আপনারা করছেন?
হ্যাঁ, না এখন মানে ওই জমা যেগুলো জমা দিয়েছি এগুলো এখনো আসেনি।
কাদের কাছে জমা দিয়েছেন?
ও দিয়েছে মানে কি ওই ইয়ে বাসন্তী না,
কে তারা?
ওই তো মানে একটা মহিলা আসছে আর একটা বেড়া ছেলে, ওই কাজগুলো করে।
হুম। কি করে তারা? মানে কি করে ওরা?
বলছে, বলে কি মানে ওই বাংলাদেশের বা ভারত যারা বাংলাদেশের নাগরিক আছে ওরা মানে কি বুক টাকলেও বুক যদি থাকে করতে হবে, না থাকলেও করতে হবে।
বিজেপি করে? হুম। না, কি মানে কি করে ওরা?
ওরা ওই কাজ করে যে হিন্দি কার্ড কি বলে মানে কি এখানে মানে থাই বাসিন্দার।
না, কিছু দেওয়া হয়নি, শুধু একটা নাম্বার নিয়েছে আমার শ্বশুর শাশুড়ির ফোন নাম্বার, নাকি 15 দিন পর ফোন করলে তখন 60 টাকা লাগবে আর একটা OTP number যাবে।
এমনি টাকাটা দিয়ে দিলেন?
তো যা আছে তাই নিচ্ছে, আধার কার্ড, তারপর ওই দলিলের জেরক্স, আধার কার্ড জেরক্স, ওই তারপরে ব্যাংকের বইয়ের জেরক্স।
টাকা পয়সা কিছু নেওয়া হচ্ছে?
হ্যাঁ, নেওয়া হচ্ছে টাকা পয়সা।
কত টাকা?
ওই তো দুটোতে নিচে 835 টাকা।
আচ্ছা, কোনো রসিদ দেওয়া হয়েছে আপনাকে?
না, রসিদ এখন দেয় না, বলছে কয়েকদিন পরে ফোন করবে। তাই।
কি কাগজটা নেওয়ার জন্য এই টাকাটা দিলেন জানেন?
কি সবাই যে দিচ্ছে তাই তো দিচ্ছি, সেই কি কাট হবে না কি হবে।